সম্মানিত হাজিরিন, পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল আগামী বাইশ ও তেইশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম আপনাদের সকলকে একটি দাওয়াত দিয়ে আজকের আমার এই সংক্ষিপ্ত আলোচনা শুরু করব। আপনারা সকলেই জানেন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান শাহ সুফি আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহি আলাইহের সুযোগ্য খলিফা, পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের প্রতিষ্ঠাতা শাহ সুফি আলহাজ ওয়াল হাফেজ আব্দুর রহমান হানাফি পীর সাহেব রহমতুল্লাহি আলাইহের প্রতিষ্ঠিত বাৎসরিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল, ওনার প্রতিষ্ঠিত তারিখ ছিল চোদ্দ এবং পনেরো ফাল্গুন, সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারি। উক্ত মাহফিলটি এবছর রমজান মাসে পড়ায় বর্তমান আলা হজরত পীর সাহেব কেবলা আমার পীর ও মুর্শিদ আল্লামা মাহমুদ রহমান পীর সাহেব হুজুর কেবলা সিদ্ধান্ত নিয়েছেন। গত মাহফিলে জানিয়ে দিয়েছিলেন যে দুই হাজার ছাব্বিশ সালের ইসালে সওয়াব মাহফিল বারো এবং তেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা জানি যে আমাদের দেশের জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখ হওয়ায় আমাদের সোনাকান্দা দরবার শরীফের বাৎসরিক ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল পীর সাহেব হুজুর কেবলা তারিখ নির্ধারণ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আগামী বাইশ ও তেইশ জানুয়ারিতে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মরহুমে সানি, মরহুমে আউয়াল সোনাকান্দার হযরত পীর সাহেবগণ তার ভক্তদেরকে বলে দিয়েছিলেন যে মাহফিল আসলে মাহফিলে যেন প্রত্যেকের সাথে পাঁচজন করে সোনাকান্দা দরবারের মাহফিলে নিয়ে যায়। এজন্য আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা ওই মাহফিলে চোর, ডাকাত, সন্ত্রাস এই সমস্ত লোকগুলোকে সোনাকান্দার মাহফিলের প্যান্ডেলে হাজির করে দেবেন। আল্লাহ তাআলা হয়তো এর কারণে তাকে হেদায়েত দান করবে। এজন্য সকলের কাছে দিনই দাওয়াত রাখলাম, আপনারা সকলেই সোনাকান্দা দরবার শরীফের মাহফিলে যাবেন।